আসসালামু আলাইকুম। বাছাই করা এবং ভাইরাল ডিজাইন, তারপরও যদি হয় কাপড়ের কোয়ালিটি সব থেকে সেরা, তাহলে কিন্তু এগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এগুলো হচ্ছে বাছাই করা ভাইরাল ভাইরাল ডিজাইন নিয়ে আসলাম কাশ্মীরি কটনের মধ্যে। আমি একটু বলে রাখি, এগুলো কালামকারি থেকে অনেক ভালো, যে কালামকারিগুলো আপনারা নিয়ে বিজনেস করতেছেন তার থেকে অনেক ভালো মানের কাপড়, যেটা একেবারে অরিজিনাল কাশ্মীরি কটন। খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে, একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো। এই হচ্ছে আজকের কালেকশন। আজকে কিন্তু সব ডিজাইন নিয়েছি ভাইরাল ডিজাইন, ঠিক আছে? আমি প্রত্যেকটা কালেকশন একটা একটা করে খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। একটু বলে রাখি আপনাদেরকে, একটা ডিজাইনের চার মানে পাঁচটা কালার হবে। দেখেন এক দুই তিন চার পাঁচ, একটা ডিজাইনের পাঁচটা কালার হবে, পাঁচটাই নিতে হবে মিনিমাম। আপনি যদি অল্প করে নেন তাহলে দুইটা ডিজাইন থেকে মিনিমাম দশ পিস, যেমন এখান থেকে পাঁচটা, এখান থেকে পাঁচটা, বা যে কোনো ডিজাইন থেকে পাঁচটা পাঁচটা করে মিনিমাম দশ পিস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আর দেরি করতেছি না, প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে ভাইরাল ভাইরাল ডিজাইন, নতুন নতুন ডিজাইন। এগুলো হচ্ছে বাছাই করা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন হবে বাছাই করা, একেবারে নতুনত্ব যে সেরা কালেকশনগুলো আছে ওই সেরা কালেকশন আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হবে জামাটা, জামাটা হবে একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। তাও কিন্তু তাও কিন্তু আবার সম্পূর্ণ যে মানে কাপড়ের কোয়ালিটি আছে, কোয়ালিটি ফুল, সম্পূর্ণ কোয়ালিটিফুল কাপড় কিন্তু আজকে দেখাচ্ছে দেখতেছেন আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো। এটা ছিল জামাটা। আর ভাই সালোয়ারটা দেখেন, এত বড় একটা সালোয়ার দিচ্ছি, এটার মধ্যে সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার দিচ্ছি, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার দিচ্ছি, এমন প্রিমিয়াম মানে কোয়ালিটি। এই সালোয়ারটা মনে করেন যে আটশো পঞ্চাশের যে মানে কাপড়গুলো আছে ওইটার মধ্যে কিন্তু ওই একই সালোয়ার দেয়, ঠিক আছে? আমরা সবসময় বিশ্বাস করি মান যেটা ভালো কাস্টমার ওটা মানে মানে কিনে বেশি, যেই কাপড়ের মান ভালো কাস্টমার কিনে বেশি। আমি প্রথমে ভিডিওতে বলেছি কালামকারি থেকে অনেক ভালো কাপড়, এটা কালামকারি থেকে অনেক ভালো কাপড়, অনেক ভালো ডিজাইন কিন্তু এই এখানে নিয়ে চলে আসছে। Colour cost guarantee hundred percent, এবং বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। দামটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কাশ্মীরি কটন, এক এক পিসের পাইকারি মূল্য পাঁচশত পঞ্চাশ টাকা। অনেকে বলতে পারেন ভাই এই ডিজাইনগুলো আমরা চারশো আশি টাকায় পাই, ঠিক আছে ভাই আমাদের কাছে আছে নিয়ে নেন, বাট এটা হচ্ছে কালামকারি থেকে মানে আকাশ পাতাল ব্যবধান, কাপড়ের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে এখানে, ঠিক আছে? প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো কালার, এবং যেগুলো চলে সবসময় কাস্টমার সবসময় যেগুলো চাহিদা সম্পূর্ণ আছে, কাস্টমারের চাহিদায় লিস্টে যে কালারগুলো আছে ওই কালারগুলো আমরা এখানে করার চেষ্টা করেছি ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুপার হিট, একেবারে hundred percent super hit collection. আজকে এগুলো নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। হ্যাঁ এটা দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা কাপড় জামা ওড়না সালোয়ার, জামা ওড়না সালোয়ার সবগুলো কিন্তু কোয়ালিটিফুল এবং ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি। এটা এটা কালামকারি না, ঠিক আছে? এটা কালামকারি না, এটা এটা হচ্ছে মানে কি বলে কাশ্মীরি কটন, এটা কাশ্মীরি কটন এটা। এরপর দেখাচ্ছি দেখেন এটাতে বর্তমানে ভাইরাল হয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার আছে প্রত্যেকটা ডিজাইন এমন পাঁচটা করে মানে কালার থাকবে। আপনার সেট বাই সেট আকার আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ইনশাল্লাহ, সেট বাই সেট আকারে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটা অনেক ভাইরাল হয়েছে, বর্তমানে খুব ভালো চলতেছে ডিজাইনটা। এগুলো বেশি করে নেবেন, যেই ডিজাইনগুলো ভাইরাল হয় ওইগুলো বেশি করে নিয়ে নেবেন। কারণ কি? কারণ হচ্ছে আপনার বর্তমানে পাবলিক কি জানেন, যেটা বেশি মানে চলতেছে, যেটা ভাইরাল হয়েছে ওইটাই খায় বেশি, ঠিক আছে? এই জন্য অবশ্যই আপনারা দেখে শুনে অবশ্যই যেই কাপড়টা চলতেছে বেশি ওইটাই নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ওড়না। আমি সবসময় সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন ডিজাইন এবং ভাইরাল ডিজাইনগুলো সবার আগে দেওয়ার জন্য, ঠিক আছে? তো আমাদের আমার কাস্টমার যারা আছে তারা হয়তো জানে, হ্যাঁ, আমি সবসময় নতুন নতুন কালেকশনের ভিডিও করি। দেখেন এটা হচ্ছে নতুন নতুন কালেকশন। আমি যে ভিডিওগুলো আপ মানে আপনাদের সামনে আপলোড দিই, হ্যাঁ, যে ভিডিওগুলো আপনারা পান প্রত্যেকটা কালেকশন হচ্ছে কোয়ালিটিফুল। আমি সবসময় চেষ্টা করি ভালো মানের কালেকশন দেওয়ার জন্য। হ্যাঁ, আমাদের কাছে আছে কম দামি কালেকশন, আমাদের কাছেও আছে, আপনি নিতে পারেন, কোনো প্রবলেম নাই। সেক্ষেত্রে ভালো মানের কালেকশনটা সবার আগে নেওয়ার চেষ্টা করবেন। আমরা দিচ্ছি সরাসরি কারখানা থেকে আপনাদেরকে এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো, সরাসরি কারখানা থেকে এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। এটা ছিল একটা জামা, এরপর দেখাচ্ছি ওড়নাটা, একেবারে ফ্রি সাইজ, ঠিক আছে? কাপড়গুলো হবে একেবারে ফ্রি সাইজ। দেখেন কত সুন্দর সুন্দর কাপড় কিন্তু নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা ভিডিও কলে প্রত্যেকটা কালেকশন দেখাই দিই, দেখাই দেখাই আপনাদেরকে দিচ্ছি এবং ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন, এগুলো হচ্ছে কালার। দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এমন পাঁচটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, যত পিস প্রয়োজন। যে ভাই এইখান থেকে এক মানে এক সেট দেন, ওইখান থেকে এক সেট দেন, মিনিমাম দুই সেট, মানে দুই সেটে হচ্ছে দশ পিস, মিনিমাম দশ পিস মানে নিতে পারবেন। এক এক পিসের পাইকারি মূল্য পাঁচ মানে পাঁচশত পঞ্চাশ টাকা, দশ পিসের মূল্য পাঁচ হাজার পাঁচশো টাকা। অনেকে দোকানে আসতে চান, দোকানে আসতে পারেন, আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারেন বা আপনার আপনি আমাদের কারখানা ভিজিট করতে পারেন, ঠিক আছে? আপনার কারখানা এসে দেখে দেখে তারপর নিতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আসবেন, দেখবেন, আপনার পছন্দ মতো কালেকশনগুলো নিয়ে নেবেন। আর আসতে না পারলে ভিডিও কল দিবেন, হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিয়ে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, এই ডিজাইনটা আমাদের চারশো আশি টাকার মধ্যে আছে। হ্যাঁ সাকিব, এই সাকিব মামা, এই ডিজাইন হলো তো দ্রুত লে। এই ডিজাইনটা আমাদের চারশো আশি টাকার মধ্যে আছে, পাঁচশত বিশ টাকার মধ্যে আছে, পাঁচশত পঞ্চাশ টাকার মধ্যে আছে। বাট এখন দেখাচ্ছি আপনাদেরকে পাঁচশত পঞ্চাশ টাকাটা, দাও তো। দেখেন এটা হচ্ছে চারশত আশি টাকা, ঠিক আছে? এটা হচ্ছে চারশত আশি টাকা। মানে ধরার কি কোনো মানে ওয়ে আছে, মানে কোনো কি বলে ধরতে পারবেন না ভাই। যখন কাপড়টা হাতে পড়বে তখন ধরতে পারবেন, কালার দেখে ডিজাইন দেখে ধরতে পারবেন না। ভাই বলে না ভাই কম দামে দেয় কেমনে, ভাই আমরাও কম দামে দিতে পারি, কম দামে আমরা দিতে পারি। তো কত হচ্ছে, ভালো কোয়ালিটি নেন, বিক্রি করেন, বিক্রি করার পর রিপিট কাস্টমার কামান, ঠিক আছে? শুধুমাত্র টাকা কামায় না, রিপিট কাস্টমার তো লাগে।
এগুলো বিক্রি করলে রিপিট কাস্টমার আসবে, কারণ কাপড়টা এত সুন্দর একটা কাপড় এবং কাপড়ের সুতোগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো সুতা। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন। এটা জামাটা, বিশেষ করে জামার স্ক্রিনশট রাখবেন, যারা অর্ডার করবেন জামার স্ক্রিনশট রাখবেন, ওড়নার স্ক্রিনশট দিবেন না, জামার স্ক্রিনশট রাখবেন। এটা দেখেন, এটা হচ্ছে আর একটা ওড়না। ওড়নাগুলো কিন্তু নামাজি ওড়না হবে, ঠিক আছে, নামাজি ওড়না হবে ওড়নাগুলো। এটা হচ্ছে গঙ্গা ডিজাইনটা, এটা আমাদের চারশো আশি টাকার মধ্যে আছে, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আছে, পাঁচশো বিশ টাকার মধ্যে আছে। এইগুলো এই কাপড়ের তিনটা আমাদের কোয়ালিটি, কিন্তু আজকে দেখাচ্ছি আপনাদেরকে সব সবচেয়ে সেরা মানের যে কোয়ালিটি আছে, সব থেকে সেরা মানের কোয়ালিটি কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই কাপড়ের মধ্যে। দেখেন এটা হচ্ছে জামাটা। একটা মানে আমরা একটা রিসার্চ করলাম যে মানে কাস্টমার কি চায় বেশি। হয়তো এমন একটা সময় গেছে কাস্টমার মানে কম দামই চায় বেশি, বাট এখন কাস্টমার কম দামই চায় না, এখন চায় কোয়ালিটি। সবাই এখন কোয়ালিটি বুঝে, ঠিক আছে। একটা কাপড় নেওয়ার পরে হয়তো একশো টাকা যদি বাড়ায় না একটা একটা কাপড় কাস্টমারে, এ নেওয়ার পরে কিন্তু এটা যদি অনেকদিন ইউজ করতে পারে, কাপড়ের রং যদি না যায়, কাপড় যদি ভালো থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু সে মানে খুশি, ঠিক আছে। হয়তো একশো টাকা কমে দিয়ে একটা কাপড় নিল, এটা মানে বানানোর পরে মজুরি দিয়ে বানালো, বানানোর পরে সে বিক্রি মানে কি বলে পড়তে পারলো না, কয়েকদিন পরে কাপড় ছিঁড়ে গেল, রং চলে গেল, ঠিক আছে। ওই কাপড় নেওয়ার পরে কাস্টমার কিন্তু খুশি না, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ভাই আজকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো ডিজাইন এবং নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন। এটা হচ্ছে জামাটা, এই যে দেখেন এটা হচ্ছে জামাটা। ডিজাইন দেখেন ভাই, খুবই চমৎকার চমৎকার ডিজাইন, ভালো ভালো ডিজাইন কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে ওড়না, এটা হবে ওড়নাটা, কত বড় একটা ওড়না দেখেন, কত সুন্দর একটা ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার আছে, পাঁচটা কালার কিন্তু চমৎকার, খুবই চমৎকার পাঁচটা কালার। একটা থেকে একটা আপনি বলতে পারবেন না পারবেন না ভাই এই কালারটা ভালো লাগে নাই, কারণ এই কালারগুলো আমরা মানে অনেক রিসার্চ করে করেছি যে কোন কালারগুলো মানুষ চায় বেশি, কোন কালারগুলো মানুষ মানে মানে ইউজ করে বেশি, ওই কালারগুলো কিন্তু আমরা করার চেষ্টা করছি এই কাপড়ের মধ্যে। কারণ কি আমরা তো বলে দিই যে ভাই বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, তো ঠিক আছে বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করবো মানে করবেন। তো এই জন্য আমরা এমন কিছু কালার দিই যাতে এক্সচেঞ্জ করা না লাগে, আপনার বিক্রি হয়ে যায়। বিক্রি করতে আপনারও কষ্ট, আমারও কষ্ট, ঠিক আছে। আপনি একটা কাপড় নিলেন, এটা আপনার দুই তিন মাস মানে দোকানে রাখলেন, দোকানে রাখার পরে এই কাপড়টা কিন্তু আগের মতো থাকবে না, থাকে থাকে না, ওই কাপড়টা আবার কুরিয়ার সার্ভিস আমাকে পাঠাইলেন, ওই কাপড়টা একবারে মনে করেন যে অনেক প্রবলেম হয়ে যায় আমাদের কাছে আসলে, ওইটা আমরা ঠিক দামে বিক্রি করতে পারি না। তো এটা তো আমাদেরও লস, আপনারও লস। চেঞ্জ করতে গেলে আপনার আপনারও ঝামেলা, আমারও ঝামেলা। এর জন্য আমরা চেষ্টা করি ভালো মানের কালেকশন দেওয়ার জন্য, ভালো মানের কালার দেওয়ার জন্য, যাতে চেঞ্জ করতে না হয়। তবে বিক্রি করতে না পারলে আপনি চেঞ্জ করতে পারবেন, যে কোনো প্রবলেমে পড়লে আপনি চেঞ্জ করতে পারবেন যে ভাই এটা চলতেছে না, চেঞ্জ করে দেন, বা এটা মানে প্রবলেম হয়েছে কাপড়টা রিজেক্ট, কিংবা কাপড়ের মধ্যে প্রবলেম আছে চেঞ্জ করে দেন, করতে পারেন। একটু কথা বলে নিই আপনাদেরকে, আমরা যারা পাইকারি বিক্রি করি, ঠিক আছে, মানে আমরা চেষ্টা করি যাতে কোনো কাপড় রিজেক্ট না পড়ে, তারপরে আমাদের কাপড় রিজেক্ট পড়ে যায়, এটা পড়বেই, এটা জেনে শুনে মেনে তারপর নেবেন। কারণ আমরা পাইকারি বিক্রি করি, আমাদের মানে একটা একটা করে চেক করার কোনো সুযোগ নাই এইখানে আমাদের, ঠিক আছে। তারপরে আমরা চেষ্টা করি যাতে করে কাস্টমার কোনো অভিযোগ না দেয়। হ্যাঁ, আমাদের যে কোনো কাপড় রিজেক্ট হইলে আপনি এক্সচেঞ্জ করে নেবেন, কোনো প্রবলেম নাই, আমাদের এক্সচেঞ্জ করে দেই, তাই না? যারা রিপিট কাস্টমার তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন যে আমরা এক্সচেঞ্জ করে দেই কিনা। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার ভাই, চমৎকার চমৎকার পাঁচটা কালার, দেখার মতো পাঁচটা কালার। এখানে এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি, দেখেন মানে ডিপ কালার, প্রত্যেকটা ডিপ কালার, ঠিক আছে। অনেকে মানে বলে যে ভাই মানে এই কালারগুলো চলে না, মেদা এটা ওইটা, বাট আমরা যে কালারগুলো দিছি প্রত্যেকটা হচ্ছে কালারফুল, প্রত্যেকটা ড্রেস হচ্ছে কালারফুল। দেখেন কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসলাম, জলপাই কালারের মধ্যে, পিত কালার, এটা পিত গ্রিন কালার, এটা পিত কালারের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে এটার ওড়নাটা, দেখেন এটা হচ্ছে এটা ওড়নাটা, অনেক বড় বড় ওড়না, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালেকশন দেখার মতো সুপার হিট কালেকশন। এগুলো নিয়ে যান, বিক্রি করতে পারেন, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো টেনশন নাই। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, দেখেন এটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট, এটা সম্পূর্ণ একটা ভাইরাল প্রোডাক্ট। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই এই ডিজাইনটা আমাদের চারশো আশি টাকার মধ্যে আছে, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আছে, ঠিক আছে, দুইটার মধ্যেই আছে। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে যে ভিডিওটা দিচ্ছি এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখেন একটা কাপড়ের হালকা কিছু টাকা বেশি দিয়ে নিলে মানে কোয়ালিটি এমন পরিবর্তন হয়, এটা মানে আপনার চোখে দেখলে বুঝতে পারবেন এত সুন্দর মানে কালেকশনগুলো হয়। জাস্ট পঞ্চাশ টাকা, সত্তর টাকা, ষাট টাকা বেশি দিয়ে নিলে ওড়নাগুলো হয় ভালো কাপড়ের, সালোয়ার হয় ভালো কাপড়ের, কাস্টমারের কোনো অভিযোগ থাকে না। এই জন্য একটু বেশি দেওয়া হলো ভালো কাপড় নেবেন, বিক্রি করবেন, কাস্টমার কিন্তু রিপিট পাবেন। আমি সবসময় মানে গুরুত্ব দেই রিপিট কাস্টমারের উপরে, কারণ আমি রিপিট কাস্টমারের উপরে চলতে যাই সবসময়। একটা রিপিট কাস্টমার তৈরি করতে পারি অনেক কষ্ট, কিন্তু একটা রিপিট কাস্টমার তৈরি করতে পারলে আমার কোনো কষ্ট নাই। কারণ হচ্ছে সে সবসময় আপনার কাছ থেকে কমপ্লিট ক্রেতা হিসাবে কমপ্লিট ক্রেতা হিসাবে আপনার কাছ থেকে কালেকশনগুলো নিবে। যদি একটা রিপিট কাস্টমার তৈরি করতে পারেন, আপনার কারো ধারা ধারে গিয়ে বলতে হবে না যে ভাই দুই পিস কাপড় নেন, ঠিক আছে। ওই রিপিট কাস্টমার আপনাকে বলবে যে ভাই এই কাপড়গুলো আমাকে দিয়ে দেন।
এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা কিন্তু গঙ্গা ডিজাইনের মধ্যে, এটার মধ্যে কিন্তু অনেক পরিবর্তন আসছে। দেখেন ভাই, সামনে দেখা দেন তো, এই ডিজাইনের মধ্যে কিন্তু অনেক পরিবর্তন আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা সবসময় চেষ্টা করি নতুনত্ব কিছু আনার জন্য, বাট ওড়নাটা কিন্তু সেম আছে। জামার জামার ছাপার মধ্যে পরিবর্তন আসছে, ওড়নাটা কিন্তু সেম আছে, জাস্ট ওড়নার যে মাঝখানে ইটা আছে আর বক্সটা আছে, ওই বক্সটার মধ্যে কিন্তু একটা পরিবর্তন আসছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আজকের video last collection, last design. দেখেন কত সুন্দর ডিজাইন, তারা কালারগুলো দেখেন দেখার মতো, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো কালার, যেগুলো নিয়ে বিক্রি করার পরে কাস্টমার বাড়বে, কমবে না। এই কালেকশনগুলো নিয়ে বিক্রি করলে কাস্টমার কমবে না, কাস্টমার কিন্তু বাড়বে। দেখেন এটা হচ্ছে একটা ড্রেস, দেখেন কত সুন্দর একটা ড্রেস, চমৎকার কালার, চমৎকার কালেকশন। দেখেন মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার ড্রেস। স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর যারা কুরিয়ার সার্ভিসে নেবেন একটু বলে রাখি, প্রথমে স্ক্রিনশটগুলো হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন কিংবা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে দেখবেন, দেখার পরে যদি পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার দেখে শুনে তারপর আপনারা অর্ডার করবেন ইনশাআল্লাহ। আর যারা দোকানে আসতে চান দোকানে আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। বান্টি বাজারে সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। যাই হোক, আজকে অনেক সময় নিলাম আপনাদের কাছে, আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।